ওয়াজ করতেছি তো।
ওয়াজ করতেছে ঠিক আছে, ওয়াজটা কি করছে?
দেখেন দেখেন দেখেন। যেহেতু এখানে অনেক রাজনৈতিক নেতাকর্মীরা আছেন, আপনারাও আছেন, আগামীর বাংলাদেশ কার হাতে যায় জানি না, তবে আমরা একটা নিয়ত করতে পারি, আমার দল জাহান্নামে যাক, যেমন চায় তা করুক, আমি যদি দাঁড়াই তা আমার নিয়ত থাকবে ইসলামের জন্য যতটুকু কাজ করার করব। এটা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে আমি বলবো। এই জন্য আপনাদের সবার জন্য আবেদন, ভাই দেশের জন্য কিছু করেন, মুসলমানের জন্য কিছু করেন, ইসলামের জন্য কিছু করেন, কারণ এই খেদমতগুলো আপনার নাজাতের উসিলা হবে। আপনি মারা যাওয়ার পরে যেন 10 জন বলতে পারে না, এই লোকটা ভাই ইসলামকে ভালোবাসতো, এই লোকটা মানুষকে মহব্বত করত, এই লোকটা গরিবের পাশে থাকতো। এটা আপনার আমার পুঁজি। তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তোর জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহার স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার? তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে? এতই যখন পারো, তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ, লম্পট আর খুনি চাঁদাবাজ, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। এই জন্য আগে আমাকে ভালো হতে হবে, ঠিক কিনা? তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে? তুমি কি পারবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে? কথা বলেন ঠিক কিনা? দেশটা জুড়িয়া সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? তাহলে শয়তান খোঁচা দিয়ে দিছে। এরা বলে কি করতে এখন? মাথাটা ঝুঁকাইতে। এই ঝুঁকানো শুরু, শিরিক শুরু। বলে 1000 বছরে কোনো শিরিক ছিল না, 1000 বছর পরে শিরিক শুরু হয়ে গেছে। ওই যে শিরিক শুরু হয়েছে, এখনো পর্যন্ত শিরিক চলছে, চলছে এবং চলছে না। শিরিকের পক্ষে বিশাল বড় একটা দল আছে যারা ঈমান আর কুফরির লড়াই এখনো পর্যন্ত চলতেছে। তাকায় দেখেন, ইহুদি আর নাসারার ভিতরে আর মুসলমানদের ভিতরে ফিলিস্তিন আর ইসরায়েলের যুদ্ধ এখনো পর্যন্ত চলতেছে ভাই। এজন্য ঈমানটা এমন সতেজ রাখবেন, ঈমানের জন্য যদি 1000 বার মৃত্যুবরণ করা লাগে 1000 বার মৃত্যুবরণ করবো ইনশাআল্লাহ। মাথা কোনোদিন কারো সামনে নত করবো না, আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করা যাবে না। এটা হচ্ছে ঈমান। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা যাকে মানি তিনি একজন, পাঁচজন না, 10 জন না, একজনের বেশি কোনো খোদা নাই। ইহুদিরাও আল্লাহকে মানতো, নাসারাও মানতো, আমরাও মানি। পার্থক্য আছে কি? ইহুদিরা বলে ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ, হযরত উযাইর হলো আল্লাহর পুত্র, আর নাসারারা বলে ঈসা হলো আল্লাহর পুত্র। আর আমরা বলি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, সে কারো থেকে জন্ম নেয়ও নাই, কাউকে জন্ম। সুতরাং শিরিক করা যাবে? কথা এতটুকুই। ওয়াজ অনেকক্ষণ শুনেছেন, আমি বলেছি আজকে ওয়াজ না, আজকে আপনাদের সামনে বসলাম হাজিরা দেওয়ার জন্য শুধু। হযরত ওয়াজ করেছেন, খালি যাওয়ার সময় যদি এতটুকু মাথায় রাখি আমরা কুফরি করব, শিরিক করব না। শিরিক কি? যেমন আমি আমার দলের কোনো নেতা অথবা আমার দলের পীর, সে যত বড় বুজুর্গ হোক পীর হোক, তাকে মানতে যে আল্লাহকে অসন্তুষ্টি করব না। কথাটা বুঝেন, আমার দলের পীরকে সন্তুষ্ট করতে যে আল্লাহকে অসন্তুষ্টি করব, দলের নেতাকে খুশি করতে যে আল্লাহকে অসন্তুষ্টি। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তা অর্থাৎ আল্লাহর অবাধ্যতা করে কোনো মানুষের আনুগত্য করা যাবে না, হারাম। কি বলেন? হারাম। এজন্য এখানে যারা আছেন, রাজনীতি করেন, পীরের মুরিদ আছেন, যে যেই জায়গায় থাকেন না কেন, ভক্তি শ্রদ্ধা বড়দের প্রতি থাকবে। যদি কেউ বড়দেরকে সম্মান না করে সে রসুলের উম্মত না। সেই জায়গা থেকে আমরা আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে মর্যাদা দিব, সম্মান দিব। ছোট যারা আছে তাদেরকে স্নেহ করব, ভালোবাসবো, কিন্তু খবরদার মাথা বিক্রি করব না, ইমান বিক্রি করব না। ইমান টাকা দিয়া কিনা যায় না, নমিনেশন টাকা দিয়া পাওয়া যায়, কিন্তু ইমান পাওয়া যায় না। যারা ইমানকে বিক্রি করে 10,000 টাকার বিনিময়ে, আজকে ইসে যে উত্তরবঙ্গে যেয়ে দেখেন গোলাম আহমদ কাদিয়ানির দোসরেরা মুসলমানদের ইমান খরিদ করে ফেলতেছে। কাদিয়ানিরা মুসলমানদেরকে কিনতেছে 10,000 টাকা 20,000 টাকা দিয়ে ঘর বানায় দিয়ে বাস কিনে ফেলতেছে। এজন্য ইমান বিক্রি করে ফেলতেছে। ইমান বিক্রি করা যাবে না। আল্লাহ পাক আমৃত্যু যেন আমাদেরকে ইমানের উপর থাকার তৌফিক দান করে। এই কথার উপর থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, কবুল করুক, আমিন। কথা অনেক হয়েছে, আর এই পর্যন্ত আজকে আর কোনো কথা নাই। শুধুমাত্র আপনাদের সবাইকে নিয়ে একটু সঙ্গীত হোক, নাকি শুনবেন আপনারা? বাস, আমি যেহেতু এখানে অনেক রাজনৈতিক নেতাকর্মীরা আছেন, আপনারাও আছেন। আগামীর বাংলাদেশ কার হাতে যায় জানি না, তবে আমরা একটা নিয়ত করতে পারি, আমার দল জাহান্নামে যাক, যেমন চায় তা করুক, আমি যদি দাঁড়াই তা আমার নিয়ত থাকবে ইসলামের জন্য যতটুকু কাজ করার করব। এটা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় থেকে আমি বলবো। এই জন্য আপনাদের সবার জন্য আবেদন, ভাই দেশের জন্য কিছু করেন, মুসলমানের জন্য কিছু করেন, ইসলামের জন্য কিছু করেন, কারণ এই খেদমতগুলো আপনার নাজাতের উসিলা হবে। আপনি মারা যাওয়ার পরে যেন 10 জন বলতে পারে না, এই লোকটা ভাই ইসলামকে ভালোবাসত, এই লোকটা মানুষকে মহব্বত করত, এই লোকটা গরিবের পাশে থাকতো। এটা আপনার আমার পুঁজি। যেমন হুজুর বলেছেন ওনার পুঁজি কি, উনি ছাত্র বাড়ায়, হাজার হাজার ছাত্র আছে, এটা ওনার পুঁজি। ঠিক নেতাদের পুঁজি থাকবে হাজার হাজার জনগণ আছে, যারা একটা নেতার অবর্তমানে চোখের পানি ছেড়ে কেঁদে তার কবরের সামনে যে আল্লাহকে বলবে, আল্লাহ এই লোকটা ভালো ছিল। জমিন যদি কারো ব্যাপারে সাক্ষী দেয়, ওই ব্যক্তি জান্নাতি হবে ইনশাআল্লাহ। এই জন্য সবার উদ্দেশ্যে এই কথা বললাম। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। তো আমরা ইনশাআল্লাহ সর্বশেষ একটি সঙ্গীত আমরা সবাই গেয়ে আজকের মাহফিল থেকে বিদায় হবো ইনশাআল্লাহ। আপনারা কি শুনতে চান বলেন? আচ্ছা, এক একজনের এক একটা আবদার থাকে। এখানে কয়েকজন কয়েকটা ঈদ আবদার দিছে, সব আবদার রক্ষা করাও যাবে না, সব আবদার কিছু করাও যাবে না। আমি আজ থেকে আরও প্রায় 10 বছর আগে একটা গজল লিখেছিলাম, যারা সঙ্গীত চর্চা করেন তাদের জন্য। এই অনেকে আমাদেরকে ফোন দেয় যে আমরা গজল পারি, গাইতে চাই, কিন্তু গাইতে পারি না কেন? আমাদের কাছে লেখা না থাকার কারণে। এ কারণে এই লেখাগুলো সব এখানে আছে। আপনারা আমার এই সঙ্গীতটা শুনছেন কিনা আগে জানি না, তুমি কি পারবে শুনেছেন? তুমি কি পারবে মানে যারা রাজনীতি করে তাদের জন্য লিখেছিলাম, আজ থেকে আরো 10-12 বছর আগে লিখেছিলাম। তো এটা তাদের জন্য আজকে আবার গাওয়া, যে এই বাংলাদেশটা যেন সুন্দর করে গড়তে পারি, ওই স্পৃহা আমরা আজকে এখান থেকে নেবো ইনশাল্লাহ। তুমি কি পারবে সোনার দেশটা সুন্দরভাবে গড়তে? তুমি কি পারবে মানুষের তোর জীবন দিয়েই লড়তে? তুমি কি পারবে স্বাধীনতাকে আবার ফিরিয়ে আনতে? তুমি কি পারবে দুর্নীতিবাজ সন্ত্রাসীদের রুখতে? তুমি কি রাখতে পারবে দেশের মানুষকে সন্তুষ্ট? অভাবে কাহারও স্বভাব কখনো হবে না যে আর নষ্ট। তুমি কি পারবে ফিরিয়ে দিতে বঞ্চিতদের অধিকার? তুমি কি পারবে হতে জনতার জনপ্রিয় সেই সরকার? তুমি কি পারবে সব মানুষের বাসনা পূরণ করতে, বিপদ আপদে অসহায় এই জনতার পাশে দাঁড়াতে? এতই যখন পারো তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তবে কেন জনপদে মহামারী দেখে ভয়ে থর থর করো? তুমি তো নিজেই দুর্নীতিবাজ, লম্পট আর খুনি চাঁদাবাজ, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে।
এই জন্য আগে আমাকে ভালো হতে হবে, ঠিক কিনা? তুমি কি পারবে নাস্তিকদের বিচারটা আজ করতে? তুমি কি পারবে কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে? কথা বলেন ঠিক কিনা? তুমি কি পারবে বেকার ছেলের চাকরির খোঁজ দিতে? বেকারত্বের অভিশাপ নিয়ে কেউ থাকবে না বসে। টাকার দায়ে গঞ্জে গায়ে কেউ পাবে না কষ্ট, মন্দ নেশায় হাজার যুবক হবে না পথভ্রষ্ট। তুমি কি পারবে ওমরের মতো রাষ্ট্র কায়েম করতে? মাদকযুক্ত দেশটাকে আজ মাদক মুক্ত করতে পারবে কি তুমি ওমরের মতো রাষ্ট্র কায়েম করতে? এতই যখন পারো, তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ঘুরো? তবে কেন নামাজের সময় তুমি সিগারেটে হাতে ঘুরো? তুমি তো নিজেই বড় নেশাখোর, আদালতে রয়েছে না ঘুষখোর, তাহলে কিভাবে পারবে তুমি অন্যকে রুখতে? পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে, পারবে না তুমি ভালো না হয়ে অন্যকে ভালো করতে। আমরা ভালো হতে চাই ইনশাআল্লাহ। রসুলের প্রেমে আরেকটি ইশকে নবী জিন্দাবাদ বলেন, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী, জোরে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দোলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে, গায় পাখি যখন আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমের।